পৃথিবী সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে মানুষের পাশাপাশি বিভিন্ন ধরনের প্রাণীর জীবন সম্ভব হতে পেরেছে। কিন্তু এই জীবন আজ থেকে নয়, লক্ষ লক্ষ বছর ধরে ক্রমাগত তার রূপ পরিবর্তন করে চলেছে, যার কারণে আজ আপনি এবং আমি অস্তিত্বে এসেছি। পৃথিবীতে জীবনের সূচনা এত সহজ ছিল না, কারণ বহুবার এই পৃথিবীতে বিভিন্ন প্রজাতির প্রাণীর জন্ম হয়েছে এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের ধ্বংসও হয়েছে। আমরা মানুষেরাও এই প্রাকৃতিক দুর্যোগের কারণে আজ নয়তো কাল আমাদের জীবন হারাবো, কিন্তু তারপরেও পৃথিবীতে জীবনের চক্র বন্ধ হবে না। তো যাই হোক, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে পৃথিবীর পাঁচটি ভিন্ন সময়ে শুরু হওয়া এবং শেষ হওয়া জীবনচক্র সম্পর্কে বলতে যাচ্ছি, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। Number 1, Ordovician Silurian extinction. আমরা সকলেই জানি যে পৃথিবীতে জীবন শুরু হয়েছিল সমুদ্রের অভ্যন্তরে এককোষী ব্যাকটেরিয়া থেকে, যা সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে থাকে এবং নতুন জীবে বিকশিত হতে থাকে। যখন পৃথিবীতে প্রাণের সূচনা হয়েছিল এবং মহাসাগরে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার সংখ্যা দিন দিন বাড়ছিল, তখন এই সময়টিতেই এই নীলগ্রহে প্রথমবারের মতো মাস এক্সটেনশন হয়েছিল। সেই সময়টিকে অর্ডোভিশিয়ান সাইলুরিয়ান পিরিয়ড বলা হয়, যখন অগভীর পানিতেও ব্যাকটেরিয়া ও প্রবাল আকারের জীবন বিকশিত হচ্ছিল। আজ থেকে প্রায় 44 কোটি বছর আগে পৃথিবীর জলবায়ুর পরিবর্তন শুরু হয়ে গিয়েছিল, কারণ সেই সময় পৃথিবীতে কেবল গোন্ডওয়ানা এবং লরেশিয়া নামে দুটি বিশাল মহাদেশের অস্তিত্ব ছিল। কিন্তু জলবায়ুর পরিবর্তনের কারণে পৃথিবীর তাপমাত্রা দ্রুত কমতে শুরু করে, যার কারণে গন্ডওয়ানা মহাদ্বীপ দেখতে দেখতেই বরফের সাদা চাদরে ঢেকে যায়। এমন পরিস্থিতিতে পৃথিবীতে নেমে আসে এক হিমযুগ, যার কারণে সমুদ্রের উচ্চতা কমতে শুরু করে, কারণ পৃথিবীতে উপস্থিত অর্ধেকেরও বেশি জল বরফে পরিণত হয়েছে। এমত অবস্থায় সাগরের অভ্যন্তরে বসবাসকারী প্রাণীদের জীবনযাপন কঠিন হয়ে পড়েছিল, কারণ তারা পর্যাপ্ত অক্সিজেন বা বেঁচে থাকার মতো পর্যাপ্ত খাবার পাচ্ছিল না। এছাড়া পৃথিবীতে বরফ জমার কারণে তাদের জীবনযাত্রা সম্পূর্ণ বদলে গিয়েছিল। এই ঘটনাটি ছিল ঠিক তেমনই যখন বাইরের মানুষ আপনার বাড়িতে আসে এবং তার কারণে আপনার দৈনন্দিন জীবনের রুটিন অনেকাংশে প্রভাবিত হয়। কিছু এমনটাই হয়েছিল অর্ডোভিশিয়ান পিরিয়ডে সমুদ্রের অভ্যন্তরে বসবাসকারী প্রাণীদের সাথে, কারণ বরফ যুগের কারণে খাদ্য শৃঙ্খল প্রভাবিত হয়েছিল এবং তাদের অনেক জায়গার ঘাটতি হয়েছিল। এই কারণে পৃথিবীতে বসবাসকারী জীবজন্তু প্রথমবারের মতো বড় আকারে মারা গিয়েছিল। যদিও সেই সময় সমস্ত জীব জলের নিচে বসবাস করত, কিন্তু আপনাকে জানিয়ে দেই যে কোনো মহাবিলুপ্তির সময় পৃথিবীতে প্রাণী জগতের 75% বা তার বেশি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়, যার কারণে একে বড় ধরনের বিপর্যয় হিসেবে দেখা হয়। যদিও বিজ্ঞানীরা আজও জানতে পারেনি যে ওই সময় পৃথিবীতে হিমযুগের সূচনা কিভাবে হয়েছিল, কিন্তু একটি বৈজ্ঞানিক তত্ত্ব অনুসারে সেই সময় আমেরিকায় অবস্থিত পর্বতশ্রেণী তৈরি হচ্ছিল, যার কারণে পৃথিবীর জলবায়ুর পরিবর্তন হচ্ছিল এবং বরফ যুগ শুরু হয়েছিল। আবার কিছু বিজ্ঞানী এটা মনে করেন যে গামা রে বাস্টের কারণে পৃথিবীর বায়ুমণ্ডলে একটি ছোট গর্তের সৃষ্টি হয়েছিল, যার কারণে সূর্যের ক্ষতিকারক আলোর সংস্পর্শে এসে পৃথিবীতে বিদ্যমান সামুদ্রিক প্রাণী ধ্বংস হয়ে গিয়েছিল। এছাড়াও আরও একটি থিওরিতে জানা যায়, পৃথিবীতে প্রাণের সূচনার পর পানিতে কিছু রাসায়নিক উপাদানের পরিমাণ ক্রমাগত বাড়তে থাকে, যার কারণে সামুদ্রিক জীবন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কারণ যাই হোক না কেন, কিন্তু এই জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীতে প্রথমবারের মতো জীবজন্তুর মহাবিলুপ্তি ঘটে। Number 2, late Devonian extinction. প্রথমবারের মতো পৃথিবীতে প্রাণের বিলুপ্তির পরেও এমন কিছু ব্যাকটেরিয়া মহাসাগরে টিকে থাকতে সক্ষম হয়েছিল, যারা সমুদ্রে আরও একবার প্রাণের পুনর্বর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সেই সময়কালকে ডেভোনিয়ান পিরিয়ড বা ফিশ পিরিয়ড বলা হয়, কারণ ধারণা করা হয় এই সময়কালে পৃথিবীর মহাসাগরে মাছের প্রজাতি অস্তিত্বে এসেছিল। মাছের মতো দেখতে এই প্রাণীদের জন্ম হয়েছে সেই এককোষী ব্যাকটেরিয়া থেকে, যা সময়ের সাথে সাথে তাদের শরীর ও গঠনে অনেক পরিবর্তন এনেছে। এই সময়ই জলে বসবাসকারী বহু প্রাণী প্রথমবারের মতো স্থলভাগে উঠে আসার পদক্ষেপ নেয় এবং মাটিতে থাকার জন্য নিজেদের মধ্যে পরিবর্তন নিয়ে আসে। যদিও সেই সময় স্থলভাগে বসবাসকারী প্রাণীর সংখ্যা খুবই কম ছিল, কিন্তু মহাসাগরে বসবাসকারী প্রাণীর সংখ্যা খুব দ্রুত বৃদ্ধি পেয়েছিল। এই প্রাণীগুলোর মধ্যে ছোট আকারের মাছ এবং বড় আকারের অদ্ভুত প্রাণী ছিল, যা আজ সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গেছে। প্রকৃতপক্ষে এই সময়টিতেই পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে বড় গণবিলুপ্তি হয়েছিল, যার কারণে সমুদ্রে বসবাসকারী প্রাণীদের প্রায় 75% সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। আসলে এই সময় পৃথিবীর স্থলভাগে উদ্ভিদ জন্মানো শুরু হয়ে গিয়েছিল, যেটা দ্রুত বৃদ্ধি পেতে থাকে। কিন্তু সেই সময় পৃথিবীর মাটি আজকের মতো ছিল না, কারণ এর অধিকাংশই ছোট ছোট পাথর ও শিলা দিয়ে তৈরি ছিল এবং মাটির লেয়ার ছিল খুবই পাতলা। এই পরিস্থিতিতে যখন গাছগাছালি বাড়তে শুরু করে, তখন তাদের শিকড় মাটির স্তরকে চিরে সাগরের পানির ভিতরে গজাতে থাকে। গাছের শিকড়ের কারণে সমুদ্রে প্রচুর পরিমাণে সবুজ পদার্থ তৈরি হতে থাকে, যা সমুদ্রে বসবাসকারী প্রাণীদের জন্য বিপজ্জনক বিষের চেয়েও কম ছিল না। শুধু তাই নয়, সবুজ রঙের এই প্লাঙ্কটন প্রচুর পরিমাণে অক্সিজেনও গ্রহণ করছিল, যার কারণে সমুদ্রের পানিতে বসবাসকারী প্রাণীরা শ্বাস প্রশ্বাসের জন্য পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পেতে পারছিল না। এর ফলে সমুদ্রের অনেক প্রাণী দ্রুত মারা যেতে থাকে, যার ফলে খাদ্য শৃঙ্খল ভেঙে যায় এবং খাদ্যের অভাবে বড় দেহের প্রাণীরাও মরতে থাকে। এই দ্বিতীয় মহাগণবিলুপ্তির প্রভাব কেবল সমুদ্রে বসবাসকারী প্রাণীদের উপরেই ছিল, যার কারণে যে প্রাণীরা নিজেদেরকে স্থলে গড়ে তুলেছিল তারা সম্পূর্ণ নিরাপদ ছিল এবং ভালো জীবনযাপন করছিল। যদিও সেই সময় ভূমিতে বসবাসকারী প্রাণীর সংখ্যা খুবই কম ছিল, তবে এই সময় অনেক প্রজাতির দৈত্যাকার মাছ পৃথিবী থেকে চিরতরে বিলুপ্ত হয়ে গেছে।
Number 3, Permian Triassic extinction. আনুমানিক 250 মিলিয়ন বছর আগের পৃথিবীকে পারমিয়ান ট্রায়াসিক সময়কাল হিসেবে গণ্য করা হয়। এই সময় পর্যন্ত পৃথিবীতে অনেক দৈত্যাকার প্রাণীর জন্ম হয়ে গিয়েছিল। এই সমস্ত জীব জল এবং স্থলে বসবাস করত। আর হ্যাঁ বন্ধুরা, যারা ডাইনোসর সম্পর্কে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ জানতে চান তারা আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে আসতে পারেন। পৃথিবীতে এখন তৃণভোজী ও মাংসাশী দুই প্রজাতির প্রাণীই ছিল, কিন্তু এই সময়েই পৃথিবীতে আরেকটি জীবন শেষের ঘটনা ঘটেছিল, যার জন্য এই সময়ের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত দায়ী ছিল। প্রকৃতপক্ষে পারমিয়ান যুগের শেষের দিকে আজকের সাইবেরিয়া অঞ্চলে অনেক আগ্নেয় পর্বত বিদ্যমান ছিল, যার মাধ্যমে পৃথিবীর অভ্যন্তরে উপস্থিত গ্যাস এবং তাপ বেরিয়ে আসার পথ খুঁজে নিচ্ছিল। এমত অবস্থায় এই যুগের শেষ ভাগে আগ্নেয়গিরির পাহাড়ে একের পর এক বিস্ফোরণ ঘটে, যার ফলে শুধু ভূমিতে বসবাসকারী প্রাণীদের জীবনই হুমকির মুখে পড়েনি, এই ধ্বংসযজ্ঞের কারণে সমুদ্রে বসবাসকারী প্রাণীগুলো নিশ্চিহ্ন হয়ে যায়। ধারণা করা হয় এই তৃতীয় মহাগণবিলুপ্তিতে পৃথিবীর বসবাসকারী প্রাণীদের 90%-এরও বেশি জীবন চিরতরে শেষ হয়ে গিয়েছিল, যেখানে এই ঘটনাতে জীবিত বেঁচে যাওয়া জীবনের জন্য পরবর্তী সময় খুব কঠিন হয়ে পড়েছিল। প্রকৃতপক্ষে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে বহু টন কালো ধোঁয়া, ছাই এবং উত্তপ্ত লাভা পৃথিবীর পৃষ্ঠে জড়ো হয়েছিল, যা স্থল ও জলে বসবাসকারী প্রাণীদের পুড়িয়ে ধ্বংস করে দিয়েছিল। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে নির্গত ছাই ও ধোঁয়ার কারণে পৃথিবীর আকাশ ঘন মেঘে ঢেকে গিয়েছিল, যার কারণে বহু মাস সূর্যের আলো পৃথিবী পৃষ্ঠে পৌঁছাতে পারেনি। এসব গ্রিনহাউস গ্যাসের কারণে পৃথিবীর তাপমাত্রা ক্রমাগত বেড়েই চলেছিল। অন্যদিকে দমবন্ধ বাতাসের কারণে প্রাণীদের শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তার উপরে খাবারের অভাবে এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে প্রাণীরা একের পর এক মারা যাচ্ছিল, যেখানে এই সময়ে সমুদ্রের পানির তাপমাত্রাও 8 ডিগ্রি সেলসিয়াস বেড়ে গিয়েছিল। এই সময়ে পৃথিবীর আকাশে কার্বন ডাই অক্সাইড এবং বিভিন্ন গ্যাস থেকে তৈরি মেঘের কারণে অ্যাসিড বৃষ্টি হচ্ছিল, যার কারণে পৃথিবীতে বিদ্যমান বহু প্রজাতির প্রাণী ও উদ্ভিদ ধ্বংস হয়ে গিয়েছিল। Number 4, Triassic Jurassic extinction. পৃথিবীতে তৃতীয় মহাগণবিলুপ্তির প্রভাব এত দীর্ঘস্থায়ী ছিল যে পৃথিবীর তা থেকে বেরিয়ে আসতে লক্ষ লক্ষ বছর লেগে গিয়েছিল। এরপর পৃথিবীতে ডাইনোসরের পূর্বপুরুষের অস্তিত্ব প্রকাশ পায়, কিন্তু 20 মিলিয়ন বছর আগে পৃথিবীতে চতুর্থ মাস এক্সটেনশন ঘটেছিল, যা তৃতীয় গণবিলুপ্তির সাথে খুব মিল ছিল। প্রকৃতপক্ষে এই সময় পৃথিবীতে অনেকগুলো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়েছিল, যার কারণে পৃথিবীর পৃষ্ঠে উত্তপ্ত লাভা জমে গিয়েছিল এবং যার কারণে পৃথিবী এবং সমুদ্রের জলের তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পেতে শুরু করেছিল।
এই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে অনেক বিশাল দেহের প্রাণীও মারা গিয়েছিল, যেখানে বিস্ফোরণ থেকে নির্গত বিভিন্ন গ্যাস পৃথিবীর বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বহুগুণ বাড়িয়ে দিয়েছিল। এমতো অবস্থায় পৃথিবীতে অ্যাসিড বৃষ্টি পড়তে শুরু করে। অন্যদিকে তাপমাত্রা বৃদ্ধির কারণে সমুদ্রের পানির উচ্চতাও বাড়তে থাকে। এমন পরিস্থিতিতে বন্যা ও সুনামির কারণে বহু প্রাণীর মৃত্যু হয়। পানির তাপমাত্রা বাড়ার ফলে প্রায় 70% সামুদ্রিক জীবন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। কিন্তু এই চতুর্থ মহাগণবিলুপ্তি আসা পর্যন্ত পৃথিবীতে বসবাসকারী প্রাণীরা প্রাকৃতিক দুর্যোগ থেকে নিজেদের রক্ষা করার ক্ষমতা দেহের মধ্যে তৈরি করেছিল, যার কারণে এই এক্সটেনশনে অনেক প্রাণী বেঁচে গিয়েছিল। এই প্রাকৃতিক দুর্যোগে সেই সব বড় প্রাণীর মৃত্যু হয়েছে যারা আসলে ডায়নাসর প্রজাতির বিকাশের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু সেই সব প্রাণীরা বিলুপ্তির ফলে পৃথিবীতে এক নতুন যুগের সূচনা হয়, যেখানে লক্ষ লক্ষ বছর ধরে ডায়নাসরের প্রজাতি পৃথিবীকে শাসন করে। Number 5, Cretaceous extinction. পৃথিবীতে হওয়া চতুর্থ গণবিলুপ্তি ডায়নাসরের প্রজাতির জন্য একটি আশীর্বাদের চেয়ে কম ছিল না, যার পরে ডায়নাসরেরা নিজেদের বিকাশ করেছিল এবং লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবীকে শাসন করেছিল। সেই সময় জমিনে বসবাসকারী ডায়নাসর থেকে শুরু করে আকাশে উড়ন্ত ডায়নাসরের প্রজাতি পর্যন্ত পৃথিবীতে অন্তর্ভুক্ত ছিল। হয়তো সেই সময় পৃথিবীতে উপস্থিত প্রাণীদের প্রজাতি কখনোই ভাবেনি যে ডায়নাসরের মতো প্রাণীও এক মুহূর্তে বিলুপ্ত হতে পারে, কিন্তু এটি ঘটেছিল এবং এই ঘটনার প্রমাণ এখনও পৃথিবীতে পাওয়া যায়। প্রায় 6.5 কোটি বছর আগে যখন পৃথিবীতে ডায়নাসর প্রজাতির বিকাশ ঘটছিল, ঠিক এই সময়টিতেই 10 থেকে 15 কিলোমিটার আকারের একটি উল্কা মহাকাশে পৃথিবীর দিকে এগিয়ে যাচ্ছিল। এমতো অবস্থায় এই উল্কাপিণ্ড পৃথিবীর কাছাকাছি আসে এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি একে নিজের দিকে টানতে থাকে এবং এর ফলে এই উল্কাপিণ্ডের গতি আরও দ্রুত হয়ে যায়। ফলে প্রবল বেগে এই উল্কাপিণ্ডের সঙ্গে পৃথিবীর সংঘর্ষ হয়, যার কারণে একটি ভয়াবহ বিস্ফোরণ ঘটে এবং বিস্ফোরণ থেকে নির্গত রেডিয়েশন আশেপাশের 1000 মিটারে থাকা সমস্ত প্রাণী, ডায়নাসর এবং গাছপালা পুড়ে ছাই করে দেয়। শুধু তাই নয়, এই বিস্ফোরণের ফলে পৃথিবীর পৃষ্ঠে একটি গভীর গর্ত তৈরি হয়েছিল, যার ধুলো, মাটি ও শিলা মহাকাশে কয়েক হাজার মিটার উপরে উঠে যায় এবং তারপর সেই একই শিলা আগুনের গোলা আকারে পৃথিবীতে ফিরে আসতে থাকে। আগুনের এই বৃষ্টির কারণে উড়ন্ত ডায়নাসরের প্রজাতিও বিলুপ্ত হয়ে যায়, যেখানে পৃথিবীর সাথে উল্কাপিণ্ডের সংঘর্ষের ফলে পৃথিবীর অভ্যন্তরীণ প্লেটগুলোতে নড়াচড়া শুরু হয়। এর ফলে পৃথিবীতে ভয়াবহ ভূমিকম্প হতে থাকে, যার কারণে পৃথিবীর বিভিন্ন অংশে লাভা বিস্ফোরণ ও সমুদ্রে 200 মিটার উঁচু ঢেউয়ের সৃষ্টি হয়। এই প্রলয়ের কারণে 90% জীবন সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গিয়েছিল। তবে এই ধ্বংসের মধ্যেও পৃথিবীতে বসবাসকারী ইঁদুর এবং ওই সকল প্রাণী যারা 25 কেজির নিচে ছিল তারা জীবন বাঁচাতে সফল হয়েছিল, যারা পৃথিবীতে আবারও এক নতুন জীবন শুরু করতে চলেছে। এই পঞ্চম মাস এক্সটেনশনকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় গণবিলুপ্তি বলে মনে করা হয়, যেখানে ডায়নোসরের মতো বিশাল প্রাণীর প্রজাতি চিরতরে বিলুপ্ত হয়ে গিয়েছিল।
যদিও এই পঞ্চম গণবিলুপ্তিতে একটি ভালো ফলাফল এটাই ছিল যে ডাইনোসর বিলুপ্তির পরে ছোট প্রাণীরা বিকাশ লাভ করতে সক্ষম হয়েছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।